চাকু টাকু কিছু নেই?
হ্যাঁ, তাহলে আমরা কিছু তুলে দিতে পারতাম।
না না, আপনার তুলতে হবে না, হয়ে গিয়েছে।
অবশ্য আমরা তুলে দেখা গেলো সে বড় বড়গুলো তুলবো।
না না, আমি পারবো, আমি তো তুলতে পারবো।
ওই যে কত বড় হয়ে গেছে।
আমি এগুলো
ওগুলো কি বীজ রাখবেন না বীজ কিনে আনেন?
না না, এ বীজ হয় না, এর বীজ রেখে করলে হবে না, এটা হাইব্রিড, এর বীজ কিনতে হবে।
আচ্ছা, কিন্তু এই সবজিটার কি এদিকে তত চাষ ছিল না তো আগে?
যদিও দেখা হয়নি বীজ রেখে, কেউ দেখেছে গণেশদা?
না না, বীজ রেখে এরকম হবে না,
এর বীজ রেখে কেউ দেখেছে?
এই বীজ রেখে তো হবে না।
হ্যাঁ, হয় না, কারণ হলে পারে আর কেউ অত দাম দিয়ে বীজ কিনতো না, বীজের দাম প্রচুর।
আচ্ছা আচ্ছা,
এর বীজ, ঢেঁড়সের বীজ, বীজ রেখে হয় না, মানে যেগুলো হাইব্রিড বীজ রেখে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর তো ফলন হয়তো ভালো। হ্যাঁ,
হুম,
এই মাচায় যদি করেন তাহলে তো ভালো হবে, কারণ যে লিলুয়াগুলো একটু বেঁকে যায় মাটিতে বলে, সে বেঁকাটা হবে না, একদম স্ট্রেট থাকবে।
মাচায় করলে আরও ভালো হবে। হুম, মাচায় তো বিশাল খরচা, ওই জন্য শীতকালে শীতকালেরটাকেও মাচায় করে না, ও বেঁকা সবারই বেঁকা হয় যেহেতু, বেঁকা চোরা চলে যায়।
হুম হুম হুম, হ্যাঁ,
আর মাচায় করে এই বর্ষায় যারা করে, আমাদের দিকে বর্ষায় করে না কেউ।
এই একটা বড়, এটা তো তোলার মতো একদম সোজা হয়েছে।
হুম হুম হুম, তবে তুলতে হবে।
না, এই ট্র্যাপ জিনিসটা খুব ভালো দেখলাম।
হুম, ফোরামেন, ফোরামেন ট্র্যাপ,
এটার নাম কি?
ফোরামেন, ফোরামেন না ফোরামেন ট্র্যাপ।
আচ্ছা আচ্ছা, ওই পোকা ধরার ট্র্যাপ, ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য ওষুধও কম লাগে, কোনো রাসায়নিক ওষুধ লাগে না।
এর জন্য ওষুধ ওষুধ কম লাগে। শুধু এই দিয়ে যদি হয়ে যেত, সকলেই যদি ব্যবহার করে তাহলে শুধু এই দিয়েই হয়ে যেত,
হুম, আর বাহ,
তখন তাহলে কতটা পয়জন কম কম লাগবে।
হুম হুম,
মোটা হয়ে যায়, মোটা হয়ে গেলে নেয়
হ্যাঁ, যে এত বড় একখানা নিল বাতিল, এটা নিয়ে যাব।
ওটা নিয়ে কী করবে?
হ্যাঁ, এটা খাওয়া যাবে তো?
হ্যাঁ, যেগুলো ভালো রয়েছে ওগুলোই নিয়ে নিন, ওটা নিয়ে যেতে পারতেন।